বাংলাদেশের অর্থনীতিতে বড় অবদান রাখা প্রবাসীদের সঠিক তথ্য নেই সরকারের কাছে। খোদ সরকারি এক প্রতিষ্ঠানের সাথে মিল নেই আরেক প্রতিষ্ঠানের তথ্যের। যারা রেমিট্যান্স পাঠিয়ে দেশের অর্থনীতির চাকা সচল রাখে, তারা বিপদে পড়লে সরকারের কাছ থেকে পায় না তেমন সহযোগিতা। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে প্রবাসী আয়ের অবদান ছয় থেকে সাত শতাংশ। যদিও বৈদেশিক মুদ্রার এই বিরাট উৎস বাংলাদেশি প্রবাসীদের সঠিক সংখ্যা এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি। ফলে প্রবাসীদের কল্যাণে আর্থিক অন্তর্ভুক্তিমূলক অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণের ক্ষেত্রে কখনো অন্তরায় হয়ে দাঁড়ায়। রেমিট্যান্স যোদ্ধাদের নিয়ে কেন এত উদাসীনতা? অর্থনীতিতে প্রবাসীদের অবদান ও সরকারি সংস্থাগুলো তথ্যের উদাসীনতা নিয়েই তুলে ধরব আজকের প্রতিবেদন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত তৎকালীন আওয়ামী লীগ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমেদ জাতীয় সংসদের একটি বক্তব্যে জানিয়েছিলেন, দুই হাজার তেইশ সালের জুলাই পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত বাংলাদেশি কর্মীদের সংখ্যা এক কোটি পঞ্চান্ন লাখ তেরো হাজার চারশো ষাট জন। অন্যদিকে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর প্রকাশিত জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশের ন্যাশনাল রিপোর্টে বলা হয়েছে, বিদেশে অবস্থানরত বাংলাদেশিদের সংখ্যা মাত্র পঞ্চাশ লাখ তিপ্পান্ন হাজার। বিবিএস দুই হাজার বাইশ সালের পনেরো থেকে একুশ জুন এ এক সপ্তাহে দেশের জনশুমারি ও গৃহগণনা করে। জনশুমারি চলাকালীন বাংলাদেশিদের যারা ছয় মাসের বেশি সময়ের জন্য বিদেশে ছিলেন তাদের প্রবাসী হিসেবে গণ্য করা হয়নি। সে অনুযায়ী প্রবাসীর সংখ্যা পঞ্চাশ লাখ তিপ্পান্ন হাজার বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গবেষণা বিভাগের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিদেশে কর্মরত বাংলাদেশি রয়েছেন এক কোটি পঁচিশ লাখ। মূলত ব্যাংক থেকে প্রবাসীদের ঋণ নেওয়ার প্রবণতা ও প্রভাব নিয়ে দুই হাজার উনিশ সালে এই প্রতিবেদনটি তৈরি করা হয়েছিল। এদিকে বিএমইটির তথ্য অনুযায়ী উনিশশো ছিয়াত্তর থেকে চলতি বছরের জানুয়ারি পর্যন্ত কর্মসংস্থানের জন্য বিদেশে গেছেন এক কোটি আটচল্লিশ লাখ চুয়াত্তর হাজার পাঁচশো সাতচল্লিশ জন বাংলাদেশি। শুধু সৌদি আরবেই পাড়ি জমিয়েছেন তিপ্পান্ন লাখ, সংযুক্ত আরব আমিরাতে গেছেন পঁচিশ লাখ। যদিও সংস্থাটির কাছে প্রবাসীদের ফিরে আসার কোনো তথ্য নেই। এমনকি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কিংবা দেশের অন্য কোনো সংস্থাই বিদেশ থেকে ফেরত আসার তথ্য সংরক্ষণ করে না। মধ্যপ্রাচ্য ভিত্তিক আন্তর্জাতিক গবেষণা সংস্থা গালফ রিসার্চ সেন্টারের এক প্রতিবেদনে বলা হয়েছে, কেবল সৌদি আরবের শ্রমবাজারেই দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে বাংলাদেশি শ্রমিকের সংখ্যা ছিল এগারো থেকে একুশ লাখ। সে হিসেবে মধ্যপ্রাচ্যের দেশটিতে বিদেশি শ্রমিকদের দিক দিয়ে ভারত ও পাকিস্তানের পরেই বাংলাদেশের অবস্থান।
সৌদি আরবের পাসপোর্ট অধিদপ্তরের তথ্য নিয়ে এই প্রতিবেদনটি তৈরি করেছে গালফ রিসার্চ সেন্টার। বিবিএস এর তথ্য নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, সরকারের এই সংস্থাটির জরিপ পদ্ধতি নিয়ে বরাবরই প্রশ্ন থেকে যায়। দুই হাজার বাইশ সালে জনশুমারি ও গৃহগণনা যেটি করা হয়েছে, তাতে প্রশ্নপত্রটির সংক্ষিপ্ত এবং অনেকেরই তথ্য উঠে আসেনি। এ কারণে প্রবাসীদের সংখ্যাটা কম হতে পারে। তাছাড়া ভুল সমন্বয়ে প্রবাসীদের তথ্য অন্তর্ভুক্ত না থাকায় এখানে ত্রুটি থাকতে পারে। অন্যদিকে বিএমইটির পরিসংখ্যানে দেশে ফিরে আসা প্রবাসীদের তথ্য না থাকায় সেটিও গ্রহণযোগ্য নয় বলে মনে করেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, তথ্যের কিছুটা হেরফের থাকলেও বিপুল সংখ্যক বাংলাদেশি প্রবাসে বিশ্বব্যাপী ছড়িয়ে আছে, তাতে কোনো সন্দেহ নেই। গত মার্চ মাসে প্রথমবারের মতো একক মাস হিসেবে তিন বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স পাঠিয়েছে প্রবাসীরা। রমজান ও ঈদের এই মাসে প্রবাসী রেকর্ড তিনশো উনত্রিশ কোটি ডলার দেশে পাঠিয়েছেন তারা। এর আগে এক মাসে সর্বোচ্চ দুইশো চৌষট্টি কোটি ডলার রেমিটেন্সের রেকর্ড ছিল গত ডিসেম্বরে। গত বছরের মার্চ মাসে এসেছিল দুইশো কোটি ডলারের কম। শুধু যে ঈদের মাস মার্চ মাসে রেমিটেন্স এসেছে তেমন নয়, গত আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই প্রতি মাসেই আগের বছরের একই মাসের তুলনায় রেমিটেন্স বেড়েছে। ঈদের পর চলতি মাসে এপ্রিলের প্রথম বারো দিনেই এসেছে একশো পাঁচ কোটি তেইশ লাখ ষাট হাজার ডলারের বেশি বাংলাদেশি মুদ্রায়, যার পরিমাণ বারো হাজার আটশো আটত্রিশ কোটি টাকার মতো।